স্ট্রোকের পর কি সবকিছু থেমে যাবে? সারা জীবন কি হুইল চেয়ারেই কাটাতে হবে? না, আপনার রয়েছে একটি সুযোগ, জীবনকে আবারও নিজের মতো গড়ে তোলার। আসসালামু আলাইকুম, আমি সাদিয়াতুন সারা, কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট, রিশিল্প ইন্টারন্যাশনাল। স্ট্রোকের পর অনেকেই মনে করেন এই বুঝি সব শেষ। প্যারালাইসিস, অসাড়তা, অবশ ভাব, দুর্বলতা, হাঁটাচলার অক্ষমতা সহ নানাবিধ সমস্যা। এই বাস্তবতাকেই যেন মেনে নিতে হয়। সারা জীবন বুঝি এভাবেই কাটাতে হবে। কিন্তু না, বাস্তবতা অন্যরকম হতে পারে যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন। স্ট্রোক পরবর্তী সময়ে প্রায় 70 থেকে 80% রোগীর শরীরে কিছু না কিছু সমস্যা থেকেই যায়। তবে জানেন কি, যদি প্রথম 3 মাসের মধ্যে physiotherapy শুরু করা যায়, তাহলে সমস্যাগুলি থেকে অনেকাংশেই কাটিয়ে ওঠা সম্ভব। যখন রোগীর ব্রেনের সুস্থ কোষগুলো নতুন করে ফাংশন করতে পারে। তাই দেরি না করে আমাদেরকে দ্রুত ফোকাস করতে হবে সঠিক physiotherapy তে, কারণ সঠিক physiotherapy রোগীর দুর্বল অঙ্গ প্রত্যঙ্গের শক্তি ফিরিয়ে আনে, জয়েন্টগুলোর মুভমেন্ট এবং সঠিক রেঞ্জ অফ মোশন নিশ্চিত করে, ব্যথা কমায়, হাঁটা, বসা, দাঁড়ানোর ক্ষমতা ফিরিয়ে আনে এবং রোগীকে স্বাভাবিক জীবনে ফিরে যেতে সাহায্য করে। গবেষণা প্রমাণিত, স্ট্রোকের পর physiotherapy নিলে রোগীর recovery রেট ও জীবনযাত্রার মান অনেক বেশি উন্নত হয়। তারা ফিরতে পারে পুরোপুরি স্বাভাবিক জীবনে। এ সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদেরকে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।